আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গত 26শে নভেম্বর মঙ্গলবার ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আদালতে হাজির করার পর তাকে জামিন না দেওয়ার কারণে তার অনুসারীগণ আদালত প্রাঙ্গণে বিশৃঙ্খলা নৈরাজ্যের সৃষ্টি করেন। সে সময় আমাদের প্রিয় ভাই চট্টগ্রামের বিজ্ঞ আইনজীবী ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা নৃশংসভাবে জবাই করে হত্যা করেন। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, জড়িত রয়েছেন, তাদের অনতিবিলম্বে শাস্তির জোর দাবি জানাচ্ছি। আমি পবিত্র কোরআনুল কারীম এর একটি আয়াত স্মরণ করতে চাচ্ছি যে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল মায়েদার 32 নম্বর আয়াতে, মান কতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাসা জামিআন ওয়া মান আহিয়া ফাকান্নামা আহিয়ান নাসা জামিআন। অর্থ, যে ব্যক্তি কোনো হত্যার বিনিময়ে হত্যা অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করার ব্যতীত কাউকে হত্যা করলো বা বিনা অপরাধে কাউকে হত্যা করলো, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করলো। এবং কোনো ব্যক্তি যদি কাউকে একজনকে বাঁচালো, সে যেন সমস্ত মানব জাতিকে বাঁচালো। তাহলে এ থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ দাস এর অনুসারীগণদের মধ্যে যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা তাদের দ্রুত বিচারের আওতায় এনে দেশের আইন অনুযায়ী শাস্তির জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা যে মুসলিম, এটা আমরা দাবি করতে পারি না। মুসলিম হিসেবে আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকতে আমরা এর প্রতিবাদ না করতে পারি না। এখানে মাওলানা মামুনুল হকের একটি বাণী আমি পোস্ট করছি।
এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ?
তাহলে আমরা যদি তাওহীদে বিশ্বাস করি, আমরা যদি আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করি, তাহলে আল্লাহ তাআলার সমস্ত বিধান মেনে আমরা জীবনযাপন করব এবং সমস্ত অন্যায়ের প্রতি বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে আমরা দাঁড়াবো। এবং মিজানুর রহমান আজহারি বলেছেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি রুখে দাঁড়ালে। আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে আমরা চিরকালের তরে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব।